দীঘার জগন্নাথ মন্দির নির্মাণের জন্য মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জ্ঞাপন কর্মসূচি নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজের। আগামীকাল অক্ষয় তৃতীয়া, আর এই বিশেষ দিনে দীঘার সমুদ্র সৈকতে উদ্বোধন শুরু হতে চলেছে জগন্নাথ মন্দিরের। আর এই মন্দিরের উদ্বোধনকে ঘিরে ইতিমধ্যে এক উৎসবের আমেজে মেতে উঠল গোটা বাংলা। রাজ্যের বিভিন্ন জায়গায় নেওয়া হয়েছে একাধিক কর্মসূচি। আর রাজ্যের সরকারের উদ্যোগে দীঘার এই জগন্নাথ মন্দির নির্মাণের জন্য মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে এক কর্মসূচি গ্রহণ করে মন্দির নগরী নবদ্বীপ ধামের গৌড়ীয় বৈষ্ণব সমাজের তরফে। মঙ্গলবার সকালে নবদ্বীপ শহরের প্রাচীন মায়াপুর চৈতন্য মহাপ্রভু জন্মস্থান মন্দিরের সম্মুখ থেকে এক কীর্তন সহ পদযাত্রা শুরু হয়, যা শহরের বিভিন্ন পথ ঘুরে শহরের সরকার পাড়া রবীন্দ্র সাংস্কৃতিক মঞ্চে সমাপ্তি হয়। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শহরের অসংখ্য সাধু বৈষ্ণব এবং সাধারণ মানুষ। নবদ্বীপ গৌড়ীয় বৈষ্ণব সমাজের মহাসচিব কিশোর কৃষ্ণ গোস্বামী জানান, রাজ্য সরকারের উদ্যোগে দীঘার সমুদ্র সৈকতে প্রভু জগন্নাথ দেবের মন্দির নির্মাণের ফলে একাধারে যেমন দীঘার গুরুত্ব বৃদ্ধি পাবে, তার পাশাপাশি আধ্যাত্মিকভাবে প্রচারও হবে। আর এই কারণে মুখ্যমন্ত্রীকে শুভেচ্ছা জানাতে এদিনের এই কর্মসূচি। জানা যায়, আগামীকাল জগন্নাথ মন্দিরে রন্ধন হবে প্রায় পঞ্চাশ কুইন্টাল ভোগ। মুখ্যমন্ত্রীর নির্দেশে এই ভোগ গোটা রাজ্যের প্রত্যেকটি বাড়িতে পৌঁছে দেওয়া হবে। ইতিমধ্যে দলীয় কর্মী সমর্থকরা তারই প্রস্তুতি শুরু করেছেন। এছাড়াও গোটা রাজ্য জুড়ে প্রভু জগন্নাথ দেবের নাম ছড়িয়ে দেওয়ার জন্য সেই দিকে দেখবে মহামিছিল।
জগন্নাথ মন্দির উদ্বোধন মুখ্যমন্ত্রীর নির্দেশে সেখানকার ভোগ প্রতিটা বাড়ি বাড়ি পৌঁছাবে রাজ্যের, কি বলবেন আপনি?
বিষয়টা হচ্ছে, এটা হচ্ছে গোটা বাঙালির, গোটা ভারতবর্ষ এবং গোটা বাংলার এক ইতিহাসের সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি সবাই। এবং কাউন্টডাউন শুরু। দীঘার যে ঐতিহাসিক জগন্নাথ মন্দির, আমাদের মাননীয় মাননীয়া মানবিক মুখ্যমন্ত্রী, জনগণমন অধিনায়িকা, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের ঐকান্তিক প্রচেষ্টায় প্রভু জগন্নাথ দেবের যে মন্দির আগামীকাল উদ্বোধন হতে চলেছে, এই নিয়ে বাংলা প্রহর গুনছে।
হ্যাঁ, মোবাইল নম্বর মোবাইল নম্বরটা মুখস্থ নেই। মোবাইল নম্বর eight double zero double one, mobile নম্বর শোনে নাই। Eight double zero. আমার তাও মুখস্থ নাই।
এবং এটা অত্যন্ত গর্বের দিন। এবং এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গের আশি হাজারের ওপরে যে বুথ আছে, সমস্ত জায়গায় সমস্ত মানুষের কাছে এই জগন্নাথ প্রভুর নির্মাল্য প্রসাদ পৌঁছে দিতেই হবে আমাদের। এবং এই অনুষ্ঠানকে কেন্দ্র করে, উদ্বোধনকে কেন্দ্র করে প্রতিটা বুথে আমাদের এলইডি স্ক্রিন থাকবে, প্রচার হবে এবং লাল পেড়ে শাড়ি পরে মায়েরা রাস্তায় শোভাযাত্রা হবে এবং বিভিন্ন মঠ মন্দিরে সাধু সন্তদের আমরা সবাই আমন্ত্রণ জানিয়েছি, তারাও এই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে।
কত নেন এখন?
এবং আরেকটি কথা বলতে হয় যে যে দলটা হিন্দু হিন্দু করে লাফাচ্ছে সেই দলের নেতৃত্বরাই আজকে দেখুন যে হাওড়া থেকে যে দীঘাগামী ট্রেন, অসংখ্য ট্রেন তারা বাতিল করেছে যাতে হিন্দুরা যেতে না পারে।
আগেও নিতেন তাই এটা ফাঁড়িতে দিলে অসুবিধা হবে? না, আমার বাড়ির পাশে ফাঁড়ি তো।
তারা এই যে তাদের যে জাতপাতের রাজনীতি, আগামীকালকের এই উদ্বোধনের মধ্যে দিয়ে তারা উচিত শিক্ষাটা পেয়ে গেছে, পেয়ে যাবে।
এই জগন্নাথ দেবের প্রসাদ কি তাহলে তাদের বাড়িতেও কি পৌঁছানো হবে?
অবশ্যই এখানে কোনো রাজনীতি নয়, রাজনীতির ঊর্ধ্বে আমরা যারা বাঙালি জাতি, সমস্ত মানুষের কাছে সব জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই প্রসাদ পৌঁছে যাবে।
আপনার নাম আর পরিচয়।
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা, ষোলো নম্বর ওয়ার্ড।
আজকে আপনাদের কর্মসূচিটা কি আছে?
কর্মসূচি বলতে আমাদের দীঘাতে জগন্নাথ মন্দির হচ্ছে সরকারি প্রয়াসে, মুখ্যমন্ত্রী তিনি প্রয়াসী হয়ে এটা করেছেন। সবচেয়ে বড় কথা, দীঘা একটা সমুদ্র সৈকত ছিল, লোকে জাস্ট এনজয় করতে যেত, কিন্তু এই জগন্নাথ মন্দির করার ফলে আধ্যাত্মিক মানুষ ওখানে যাবে, যারা সমুদ্রও দেখবে এবং তার সাথে সাথে জগন্নাথ দর্শন করবে। আমাদের ভারতবর্ষে যে কোনো আনন্দের সঙ্গে দেবতা জড়িয়ে আছে, সুতরাং শুধু আনন্দ আছে দেবতা নেই। সেখানে লোকের উন্মাদনা আছে কিন্তু লোকের আনন্দ নেই। এখানে লোকের যেমন একদিকে দর্শন করতে যাবে, সমুদ্র দেখবে, একদিকে জগন্নাথ দর্শন করবে, প্রসাদ পাবে। বিশেষ করে আমি কোনোদিন দীঘা যাইনি, কারণ আমি দীঘা যাব সমুদ্রে স্নান করতে শুধু তাই নয়, যেই এখন জগন্নাথ হয়েছে আমরা সবাই যাব। সুতরাং এই যে প্রয়াস, এই যে পশ্চিমবঙ্গের বুকে এত বড় একটা মন্দির করলেন, তার প্রতি আমাদের ধন্যবাদ জ্ঞাপন করা আমাদের কর্তব্য। তাই গৌড়ীয় বৈষ্ণব সমাজের তরফ থেকে আমরা বাবাজি বৈষ্ণবদের নিয়ে, নিষ্কিঞ্চন ত্যাগী বৈষ্ণবদের নিয়ে আমরা একটা ছোট্ট র্যালি বার করলাম, যাতে করে আমরা প্রাচীন মায়াপুর জন্মস্থান মন্দির থেকে আমরা ইয়ে পর্যন্ত, ওই রবীন্দ্র সংস্কৃতি মঞ্চ পর্যন্ত।
কোথা থেকে কোথা পর্যন্ত হলো র্যালি? আপনার নাম আর পরিচয়?
কিশোর কৃষ্ণ গোস্বামী।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।